আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেভাবে এবং যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের মতো নতুন আরও একটি প্রতিবেদন। দর্শক, আজকে আমি যে হাটটিতে চলে আসছি এটি হলো নরসিংদীর পুটিয়ার হাট। আর এই হাটটিতে পাওয়া যায় উন্নত জাতের গাভী, ষাঁড় বাছুর, বকনা বাছুর ইত্যাদি। আর দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এ বাজারে যে সার্বিক চিত্রগুলো আছে সেগুলো জানানোর চেষ্টা করব, কী ধরনের গাভী পাওয়া যায়, কী ধরনের ষাঁড় বাছুর পাওয়া যায়, এগুলোর জাত, বয়স, দাম, এই সম্পর্কে আমি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন করার চেষ্টা করব। আর আশা করি আপনারা আমার পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
আর হাটে আজকে কয়টা ষাঁড় নিয়ে আসলেন?
পাঁচটা।
পাঁচটা।
হুম,
বিক্রি করে দিছেন?
বিক্রি করছি একটা।
একটা, এখনো চারটা রয়েছে।
হুম, চারটা রয়েছে।
আচ্ছা, ব্যবসা করেন মূলত?
ব্যবসা করি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আর ষাঁড়টা, এটা কি জাতের ষাঁড়?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, না এখনো যাচ্ছে না।
আর দাঁতছে? এখনো দাঁতছে, দাঁতে নাই। আর বয়স কতদিন?
বয়স হলো দুই বছর।
দুই বছর। সাধারণত দুই বছরের ষাঁড়গুলো তো দাঁত ভাঙার কথা।
দাঁত ভাঙবো এই বৈশাখ মাস।
ও, সামনে।
আমি সামনে দুই মাস দাঁতটা হেরা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঈদ ঈদের আগে দাঁতবো।
এটার বর্তমানে দাম কত চাচ্ছেন?
আমি চাইছি এক এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, সামনের কুরবানি ঈদ পর্যন্ত যদি এটা মোটা তাজাকরণ করা যায় তাহলে কত টাকা বিক্রি করা যাবে?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ। তো এদের তো আর বেশি দিন নাই, এখন যারা নিবে তাহলে তারা তো ভালো লাভবানই হবে যারা কিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, জানি লাভবান হইব।
আচ্ছা, আর বর্তমানে এটার আনুমানিক মাংস আছে কত মণ?
আপনার পাঁচের থেকে সাড়ে পাঁচ, ছয় মন, সাড়ে পাঁচ মনের থেকে ছয় মন, ছয় মন।
সাড়ে পাঁচ থেকে ছয় মণের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো যারা নেবে তারা তো পালার জন্যই নেবে, মোটা তাজাকরণের জন্য।
হ্যাঁ, আর মোটা তাজা করার লাগিয়ে নিব।
আর মাসালে সুন্দরই দেখা যাচ্ছে শার্টটা। তো আপনার তো চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ হাজার, কম হলে তো বিক্রি করে দেবেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ মিনিট হলে বিক্রি করে দিব।
এক লক্ষ তিরিশ হলেও বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করে দিব।
আচ্ছা, আর ধন্যবাদ চাচা আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন।
ভালো না ইনশাল্লাহ।
বাজার ভালো, গরু কিনা আমার আছি ভালো, আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন চাচা? হ্যাঁ, ব্যবসা করেন নাকি খামারে?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন। এই যে দেখতে পাচ্ছি, এটা কি জাতের সার?
হ্যাঁ, ব্যবসা করি। এটা আপনার হলো ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
হুম, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি দাঁতছে?
দাঁতে নাই,
এখনো দাঁতে নাই। বয়স কতদিন?
বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। তো খুবই অল্প দিনে ভালো বড় দেখা দেখাচ্ছে, তার কারণটা কি?
হ্যাঁ, বলো একশো পাঁচ মূলায়।
না না, আচ্ছা, এর দাম কত টাকা বলতেছে?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনার ইচ্ছা কত টাকা হলে ছেড়ে দেবেন?
আমি মনে করেন আর পাঁচ গ্লাস ছেড়ে দেবো।
আচ্ছা, এক লক্ষ দশ হলে ছেড়ে দেবেন। এগুলো মোটা তাজাকরণ করলে কিরকম হবে?
এটা তো মোটা মোড়া তাজা করলে বহুত হবে, বারো চোদ্দ মন ওজন হবে।
অনেক বড় হবে। আচ্ছা, সামনে তো কোরবানি ঈদ আসছে, তো অনেকে কোরবানি ঈদের জন্য মোটা তাজাকরণের জন্য ষাঁড় বাছুর খুঁজছে, তো তাদের জন্য এটা কিরকম কিরকম হবে?
হ্যাঁ, এটা একশো একশো হবে, ভালো হবে।
ভালো হবে।
মানে এটা এটা রোজা দিয়ে চালতে পারবো না, দুই লাখ দিবে রোজা, দুই লাখ বিক্রি হবে রোজা রোজা রোজায় রোজা কুরবানি বেশি বিকবো।
কিরকম টাকা বিক্রি করা যাবে কোরবানি ঈদে? কোরবানিতে আরো বেশি বিক্রি করা যাবে।
হ্যাঁ, তিন লাখ সাড়ে তিন লাখ বিকবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো হাটে আসলেন, তো হাটের কি অবস্থা?
হাটে তো ভালো ভালো বাজার ভালো,
আগের থেকে দাম কম নাকি বেশি?
এ মোটামুটি কিছু বেশি।
কিছু বেশি না, দামটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আজকের হাটে কয়টা সার নিয়ে আসলেন?
আমরা চারটে সার নিয়ে আনছি আর দুইটা গাভি নিয়ে আনছি।
আচ্ছা, এর মধ্যে কি বিক্রি করতে পারছেন এ পর্যন্ত?
না, এই পর্যন্ত দুইটা গাভি বিক্রি করছি আর সারগুলি রয়ে গেছে।
আচ্ছা, সারগুলো রয়ে গেছে। তো এই যে বিক্রি করলেন, তো বাজারের কি অবস্থা?
বাজার আছে মোটামুটি ভালো, আগে আরো ভালো ছিল, অনেক দিয়ে কিছুদিন ধরে একটু
একটু কম না?
কম।
আচ্ছা, এই যে আজকে সারটা আনলেন, এটা কি জাতের সার?
এটা হইলো আমার সিন্ধি জাতের সার।
সিন্ধি জাতের সার না?
হ্যাঁ,
হ্যাঁ, এটার বয়সটা হবে কতদিন?
এটা বয়স দুই বছর হইছে না, না না দাঁত হইছে না।
এখনো হয় নাই তো, তাহলে তো দাঁতও ভাঙে নাই মনে হয় না। আচ্ছা, এটার আজকে দাম কত চাচ্ছে?
এটার দাম আমার বর্তমানে পঁচাত্তর হাজার টাকা দাম উঠছে
বাজারে পঁচাত্তর হাজার দাম উঠছে, তো বিক্রি করেন নাই কেন?
উঠছে বিক্রি করি নাই, আঙ্গুর আর একটু পর তার কিনা আছে, আরো কিছু বাকি আছে পুঁজির।
আচ্ছা, এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা গ্রাম থেকে বিভিন্ন হাট থেকে বিভিন্ন
বিভিন্ন গ্রাম হাট থেকে ক্রয় করে আবার বিক্রি করে দেন।
বিক্রি করি।
আচ্ছা, আর তো এগুলো যদি চাচা মোটা তাজাকরণ করা হয় তাহলে কিরকম হবে?
এর অনেক বড় বিশাল বড় গরু হ্যাঁ,
অনেক বড় হবে না? আচ্ছা, সামনে কুরবানি ঈদ আসছে, তো অনেকে ষাঁড় বাছুর খুঁজছে, তো তাদের জন্য আপনি এটা কি কিরকম মনে করেন?
এটা ভালো, ও নাম্বার ওয়ান, এক নাম্বার গরু এটা।
ভালো হবে? আচ্ছা আচ্ছা, তো দাম কত টাকা হলে আপনি ছেড়ে দিতে পারবেন?
আমি মনে করেন আশি হাজার টাকা হলে ছাড়তে পারি, বা দুই এক হাজার টাকা কম হইলো।
আচ্ছা, উনআশি আশি হাজার এর মধ্যে হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই শার্টটা কি আপনি নিয়ে আসছেন, কিনা নাকি পালেন?
হ্যাঁ ভাই। কি না ভাই?
ব্যবসা করেন?
জি ভাই।
কত বছর যাবত ব্যবসা করেন?
এই তিন বছর।
তিন বছর। আচ্ছা, হ্যাঁ, এটা কি জাতের শার্ট?
দেশি।
দেশি শার্ট।
হ্যাঁ।
আচ্ছা, বয়সটা কতদিন?
বয়স দেড় বছর, দেড় বছরের মতো হবে আর কি।
দেড় বছর, দাঁত ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
আচ্ছা, হ্যাঁ, এটার আনুমানিক মাংস হবে কত মণ?
আনুমানিক মাংস হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন। আর দাম কত টাকা চাচ্ছেন?
পঁচাশি, আশি, বিরাশি এরকম দাম চাচ্ছে।
আচ্ছা, আশি থেকে পঁচাশির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আর দাম উঠছে কত টাকা?
পঁচাত্তর।
পঁচাত্তর, প্রায় কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
বিক্রি করলেন না কেন এখনো?
বিক্রি করবো একটু দেখে লই দেখি।
আর একটু দেখার পরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো মোটা তাজা করণে কিরকম হবে?
মোটা তাজা করলে এক লক্ষ বিশ তিরিশ।
এক লক্ষ বিশ ত্রিশ বিক্রি করা যাবে।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।